এক প্লেট ঝালমুড়ির দাম ৫০০ টাকা। আসসালামু আলাইকুম। আপনার পাশে যে এখানে দোকানদার, ওনার অবস্থা কি, ওনার বেচা কেনা কেমন?
বেচা কিনি তো বেকার দেয়া চলতেছে, কষ্টে চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওনার অবস্থা ভালো না তো, ওনার কাস্টমারও তো নাই।
না না না, বেচা কিনি সুবিধা না না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওনার কাছে যাই। আজকে হচ্ছে আমি আসছি সাতিয়ানি, আমার গ্রামে। এখানে হচ্ছে আমাদের একটা ভাই হচ্ছে ছোট্ট একটা দোকান, ওনার সাধ্যের মধ্যে হচ্ছে দোকান দিয়ে উনি দোকান করতেছে, কিন্তু দোকানে মালামাল তেমন নাই। উনি হচ্ছে বিক্রি করে হচ্ছে Jhalmuri, তাই না? Jhalmuri আর চানাচুর বিক্রি করে। Jhalmuri কত করে? ১০ টাকা করে। আচ্ছা, আজকে ঝালমুড়ির দাম ৫০০ টাকা। কত?
500 টাকা।
ঝালমুড়ির দাম ৫০০ টাকা। আমাদেরকে দুইটা Jhalmuri দেন, Jhalmuri বানান আমাদের জন্য। Jhalmuri খাই আজকে। আপনার দোকানে বেচা কেনা কেমন হয়?
ভালো না বেশি,
দৈনিক কত টাকা বেচা হয়?
200 300।
২০০-৩০০ না? আচ্ছা ঠিক আছে, Jalmuri বানান আমাদের জন্য। প্রিয় দর্শক, উনি হচ্ছে একটু মানে আমাদের গ্রামের মধ্যে একটু অসহায় বলাই চলে। মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে তারপর হচ্ছে দোকানটা উনি ব্যবস্থা করা হয়েছে, কিন্তু দোকানে কোনো মালামাল কিছুই নাই। এই শুধু Jhalmuri এগুলো আছে আর কিছু চানাচুর উঠাইছে। Jhalmuri রেডি। এখানে একটা নাকি? ঠিক আছে, এটা রেখে ধরো এটা। আচ্ছা, আরেকটা দেন আমাদের। আজকে হচ্ছে ঝালমুড়ির দাম ৫০০ টাকা। ওকে, ওইটা ওরে দেন। হ্যাঁ আচ্ছা, Jhalmuri একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহ। মোটামুটি ভালো। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে মাইয়া বিয়া দিছি, দিয়ে অন্য জামাইয়ের বাইত। আর ছেলে তো যেটা একটা বড়, এটা বলিয়া খায়, মানে
আপনারা দেখে না, টাকা পয়সা দেখে না।
না, দেখশন করে না, একটিও দেন।
আচ্ছা, আমি শুনছি আপনি শারীরিকভাবে অসুস্থ।
ওষুধ তো এই অসুখ চাইছে না আমারে। না না, এই কুচাতুলি মেডিকেল 10-15 দিন পরে আসলাম, ওইটা চিকিৎসা হেনে ডাক্তারে বলছে তোমার বিনা বিনা ইয়া এই চিকিৎসা করম, বড় ডাক্তারে তো কইছে যে তোমার ভালো, তুমি ছেলে ভালো, তখন তোমার বাঁচাইতে হবে।
অসুস্থ অবস্থাও চায় নাই। আচ্ছা আচ্ছা
তো টাকা বেশি নিছে না, টাকা বেশি নিছে না, কমে নিছে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন ওই দোকানে হচ্ছে এ পরিস্থিতি।
ওই দুই ব্যাগ রক্ত দিছে, আবার স্যালাইন লাগাইছে, আবার আরো ওষুধ ভরি দিছে আবার।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি। ঝালমুড়ির দাম কত ছিল? ১০ টাকা করে। কত ছিল? ২০ টাকা। এই ধরেন ২০ টাকায় দিচ্ছি। আর আমি বলছিলাম এক প্লেট Jhalmuri কত?
<laughs> 10 এক প্লেট
কত বলছিলাম? হ্যাঁ, আমি কত বলছিলাম? বাবু একটু এদিকে দাঁড়াও।
আপনার 500 টাকা,
৫০০। তাহলে দুই প্লেট ঝালমুড়ির দাম কত হলো?
1000 টাকা
১০০০। ঠিক আছে, এটা রাখেন। খুশি হয়েছেন তো?
তারপরে আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ মানে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে হলেও ওনার দোকানের জন্য আমি আবার আসবো। ওনার দোকানে যদি কিছু মালামাল হচ্ছে উঠিয়ে দেওয়া যায়, যেটা উনি হচ্ছে যেন কিছু বিক্রি করে ওনার সংসারটা চলতে পারে। আপনার ছেলে মেয়ে কয়জন বলছেন এখন আছে বাসায়? ছোট ছেলে মেয়ে আছে?
বাসা অঙ্গা বর্তমানে দুই মেয়ে আছে, আর বিয়া শাদির বাকি আরো তিনটা দিছি, জামার বাড়িতে আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, যাক।
এই দিলে এটি আরো টেনশনে আমি মরে গেছি।
আচ্ছা, বুঝতে পারছি। যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করেন। আপনি তো একটা কিছু করে খাইতেছেন, এটাই অনেক কিছু, তাই না? মানুষ তো ভিক্ষে টিকে করে, আসলে এগুলো ভালো না।
না, ভিক্ষার যাই নাই।
ব্যবসা করতেছেন, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো। দোয়া করে আপনার ব্যবসা বরকত হোক। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।